দর্শক বন্ধু, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাগেরহাট জেলায়।
আমার নাম রাসেল হাওলাদার, বাড়ি বাগেরহাট জেলা, থানা বাগেরহাট, অর্জুনবহর গ্রাম।
তো আপনারা গাড়ল কোথায় থেকে, কার কাছ থেকে কিনেছিলেন?
এটা হচ্ছে মেহেরপুর আটকবর নামে একটা জায়গা আছে, তো ওইখানে হেবুল ভাই নামে একটা লোক আছে খামারি, তো ওনার কাছ থেকে আমি প্রথমে এই গাড়লগুলো সংগ্রহ করি।
হুম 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 আচ্ছা, তো গাড়ল খামার তো দিয়েছেন, কি বুঝছেন, তো লাভ আছে না লস?
হুম, গাড়ল খামার অবশ্যই লাভ আছে, এটা খুব লাভজনক একটা প্রজেক্ট যদি করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান খামারটি কিভাবে শুরু হলো এই বাগেরহাটে?
আমার ওয়াইফ আপনার ওই প্রোগ্রামগুলো দেখতো, তো গাড়লের প্রোগ্রাম দেখার পরে ও গাড়লের প্রতি একটু উদ্বুদ্ধ হইল।
আচ্ছা,
তো উদ্বুদ্ধ হওয়ার পরে ও দেখতেছে যে আপনার অনেকগুলো প্রোগ্রামই ও দেখছে, দেখার পর ও দেখতেছে গাড়লটা মোটামুটি লাভজনক একটা চাষ এবং ওর পিছনে কষ্ট কম, কষ্ট কম স্বাভাবিক যে কোনো ছাগলে যেগুলো না খায় গাড়লে তা খায়।
হুম,
তো গাড়লটা পালন করতে তেমন একটা কষ্ট হয় না, ব্যাগ পাইতে হয় না, এর পিছনে বেশি শ্রম লাগে না, অতিরিক্ত দানাদার খাবারের প্রয়োজন হয় না। এরপরেই এই গাড়ল চাষের একটা পরিকল্পনা নিলাম,
আচ্ছা, এইভাবে শুরু হলো।
এভাবে শুরু শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার গাড়লগুলো তো অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই খামারটা কতদিন আগে শুরু হয়েছে?
খামারটা আনুমানিক পাঁচ বছর, দুই হাজার উনিশ সালে শেষে।
পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছর।
তো ভাইজান, এদের চিকিৎসা সেবাটা আপনি নিজে করছেন না ডাক্তার দিয়ে করাচ্ছেন?
না, আমাদের এলাকায় একটা ডাক্তার আছে, মোটামুটি ভালো, মাইনুল নামে একটা ডাক্তার আছে, ওরে দিয়েই বেশিরভাগ চিকিৎসা করাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওরে যখন ডাকি তখন মোটামুটি আসে, যেহেতু আমার বাড়ির পাশে এই জন্য।
আচ্ছা, তো আপনারা কৃমির ওষুধ কত মাস পর পর দিচ্ছেন?
কৃমির ওষুধ স্বাভাবিক তিন মাস পর পরই দিই।
তিন মাস পর পর দিচ্ছেন।
জি
আর আপনাদের এই এলাকায় গাড়লের ঔষধ পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের ভেটেরিনারি দোকান আছে আমাদের বাজারেই, আমার বাড়ির সাথে বাজার, বাজারে ভেটেরিনারি দোকান আছে, ওখানে সব সব প্রকারের ওষুধই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এদের গোসল আপনি কতদিন পর পর করাচ্ছেন?
বেশিরভাগ পনেরো দিন পর পর গোসল করাই, তবে শীতকালে গোসল করাই না, শীতে মানে কড়া শীতে এদের গোসল করাই না, এমনি বেশিরভাগ পনেরো দিন পর পর গোসল করাই।
গাড়লের সংখ্যা কি বৃদ্ধি করার ইচ্ছা আছে না এই পর্যন্ত রাখতে চাচ্ছেন?
হুম, অবশ্যই গাড়লের সংখ্যা আমি চাচ্ছি যে অন্তত পঁচিশ তিরিশটা মা থাকবেই অলরেডি আমার।
আচ্ছা,
যে পঁচিশ তিরিশটা মা থাকলে ওইটা থেকে যে প্রোডাকশনটা আসবে তাতে আমি মোটামুটি কিছু একটা করতে পারবো আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারলাম।
আপনার এখানে তো দেখছি সবই হাই ক্রস কোয়ালিটির।
জি,
আচ্ছা, আপনি হাই ক্রস কোয়ালিটি দিয়ে খামারটি কেন শুরু করলেন?
হাই ক্রস কোয়ালিটি দিয়ে খামার শুরু করার কারণ অরিজিনাল ব্রিডের গুলায় বেশিরভাগ একটা করে বাচ্চা হয়, আর ওগুলোর দামও বেশি। আর হাই ক্রস দিয়ে শুরু করলেও আমার যে পুরুষ গাড়লটা আছে ওইটা অরিজিনাল ব্রিডের। তো আমি চাচ্ছি যে ওই পুরুষ গাড়লটা থেকে, এই হাই ক্রস থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমে অরিজিনাল ব্রিড আমি নিজে তৈরি করব।
হুম হুম।
এজন্য অরিজিনাল ব্রিড আমি বেশি টাকা দিয়ে সংগ্রহ করতেছি না।
তাহলে সব মিলিয়ে গাড়ল খামার পরিচালনা করতে কোনো অসুবিধা হচ্ছে না। যদি আমার এই অঞ্চলে নতুন কোনো বন্ধু, নতুন উদ্যোক্তা হয়, তারাও অনায়াসে গাড়ল পালন করতে পারবে,
অবশ্যই আমাদের এদিকে চরণভূমি আছে, রাস্তার সাইডে জায়গা আছে, মাঠ আছে, কোনো ব্যাপার না।
ব্যাপার না।
তারপরে আমাদের এদিকে তো বেশিরভাগ মানুষ মাছ চাষ করে, তো মাছের ঘেরে অনেক ভেরি হয়, তো ভেরিতে ইচ্ছা করলে দুই চারটা পাঁচটা গাড়ল ছাইরে রাখলে ওদের কোনো সমস্যা হবে না, ওরা অনায়াসেই এখানে পালতে পারে, কোনো কষ্টই হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো কেমন দামে কিনেছিলেন আপনি খামারি হেবুল ইসলামের কাছ থেকে?
হেবুল ইসলামের কাছ থেকে চোদ্দ হাজার পনেরো হাজার এরকম করে কিনছিলাম।
পাঠাটা কেমন দাম নিয়েছিল?
পাঠাটা নিছিল বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আর ওই মাগুলো চোদ্দ হাজার পনেরো হাজার টাকা।
জি জি।
আচ্ছা, বুঝতে পারলাম। আসেন তাহলে, আপনি তো বলছেন যে গাড়ল পালন লাভ, তো কিভাবে লাভ পাচ্ছেন যদি আমার দর্শকদেরকে অল্প একটু বুঝি বলতেন।
লাভ পাচ্ছি বলতে মিনিমাম পঁচিশটা মা থাকলে বছরে কম হইল, বেশিটা বাদ দিলাম, পঁচিশটা বাচ্চা হইল।
হুম হুম।
বছরে হিসাব করতে হবে পঁচিশটা বাচ্চা দশ হাজার টাকা করে বেচলেও আড়াই লক্ষ টাকা,
পঁচিশটা মা গাড়ল থেকে আমি বছরে আড়াই লক্ষ টাকা ইনকাম করছি।
একদম কম। এইটা হচ্ছে কম। যেমন অনেক মা তো দুইটা বাচ্চা দেয়, আমি অ্যাভারেজ ধরছি একটা বাচ্চা, আমি অ্যাভারেজ একটা বাচ্চা ধরছি, তাতেও তো পঁচিশটা মায় পঁচিশটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার এখানে যে গাড়ল বাচ্চাগুলো দেখছি, অনেক মা দুটা।
অনেক মায়ের দুইটা দুইটা বেশিরভাগই দুই দুইটা আছে, একটাও আছে, দুইটা হয় বেশি।
আচ্ছা, এই যে ছোট ছোটগুলো দেখছি, এই দুটা দুই
হ্যাঁ, ওই ওই যে ওইটা আর ওইটা এক মায়ের।
এক এক মায়ের, আর এগুলো একটা একটা করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর লোম কেটে দেন বছরে কতবার?
লোম বছরে দুইবার কাটি, বেশিরভাগ বর্ষার আসার আগে আগে কাটি, আবার শীত শেষ হইলে কাটি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি পারেন লোম কাটতে?
হ্যাঁ, আমি হ্যাঁ অলরেডি আগে তো কেচি দিয়ে কাটতাম যখন অল্প দুই দুই চারটা ছিল, তারপরে একটা ওই যে মানুষের চুল কাটা মেশিন, ওইগুলো একটা কিনে নিছি, তো ওইগুলো দিয়েই আমি কাটতে অনায়াসে কাটা যায়, কষ্ট কম হয়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে সব মিলিয়ে গাড়ল খামার পরিচালনা করতে আপনার কোনো কষ্ট হচ্ছে না।
না ইনশাল্লাহ কোনো কষ্ট হচ্ছে না। এই দেখেন কত প্যান্ট শার্ট পরেও এগুলো চাষ চাষ করা যায়, এগুলো এমন কোনো কষ্টকর ব্যাপার না, এগুলো খুব সহজ পালার জন্য।
আচ্ছা, সহজ, তাই না?
হ্যাঁ খুবই সহজ। আর এগুলোই দেখেন এইখানে ছোট ছোট ঘাস, তা মাটি চেটে খাইয়েও এগুলো জীবিকা নির্বাহ করতে পারে, অনেক বড় ঘাসের প্রয়োজন এদের হয়ও না।
সব গাড়লগুলোই দেখছি সুস্থ সবল। আচ্ছা, আপনার এখানে কত পিস গাড়ল লালন পালন হচ্ছে?
আমার এখন আপাতত বাচ্চা টাচ্চা সহ আটত্রিশ পিস আছে।
আটত্রিশ পিস। বেচা কিনা তো মনে হয় অনেক করেছেন কম বেশি।
হ্যাঁ এই এই পর্যন্ত বাইশ পিসের মতন বিক্রি করছি।
আচ্ছা ভাইজান, আপনি তো একজন গাড়ল উদ্যোক্তা হয়েছেন, যদি আপনার এই অঞ্চলের ভিতরে খুলনা, বাগেরহাট আশেপাশে আমার যদি নতুন কোনো বন্ধু আপনার এই গাড়লগুলো দেখে নতুন উদ্যোক্তা তৈরি হয়, আপনার সহযোগিতা কামনা করে, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
যদি কোনো নতুন উদ্যোক্তা আমার সহযোগিতা কামনা করে, আমি সর্বাত্মকভাবে চেষ্টা করব একান্তভাবে তাদেরকে সহযোগিতা করার জন্য, যে কোনো প্রক্রিয়ায় হোক।
আচ্ছা, যদি তারা সেই মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে দুটা চারটা গাড়ল কিনতে না পারে এবং সেখান থেকে গাড়ল কিনে আনা অনেক কষ্টের ব্যাপার, সেক্ষেত্রে যদি আপনার কাছে আসে যে ভাই আমাকে দুটো চারটা গাড়ল দিতে হবে, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
অবশ্যই দিব, অবশ্যই। যেহেতু দুইটা দুইটা একটা চারটা গাড়ল কিনতে তো আর সে মেহেরপুর যাবে না, আর তার অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমি মেহেরপুর গেছি, আমি জানি অনেক দূর, অনেক কষ্টকর ব্যাপার।
হুম হুম,
ওইখান থেকে দুইটা একটা গাড়ল কারো সংগ্রহ করাও সম্ভব না। তো যদি তারা আমার কাছে আসে, আমি অবশ্যই তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। তারা আসবে, আইসে দেখে যদি পছন্দ হয় তারা নিলে আমি দিতে রাজি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। এদের খাবারের চাহিদাটা কিভাবে পূরণ করছেন ভাই?
এদের খাবারের চাহিদা এই যে মাঠে চড়ে ঘাস খায়, তো কখনো কখনো মানে আলাদা একটু বাড়তি খাবার দিতে হয়, এসে বর্ষাকালে বেশিরভাগ।
আচ্ছা
বর্ষাকালে যখন ঘাস একটু কম খাইতে পারে তখন এক্সট্রা কিছু খাওয়ার ঘাস মাস কাইটে খাওয়াই।
আচ্ছা, আপনাদের এখানে দেখছি অনেক জায়গা পুকুরের পাড়গুলোতে ভালো ঘাস আছে, এই ঘাসগুলো খেয়ে ওদের পেট ভরে যায়?
হ্যাঁ, ঘাসগুলো খেয়ে ওদের পেট ভরে যায়, বাড়তি কোনো খাবার লাগে না। যখন বর্ষা, প্রচুর বর্ষা, তখন যে একটু বাড়তি খাবারের প্রয়োজন হয়, তখন তো আর বাইর করা যায় না, তখন যে কিছু ঘাস কাইটে টিটে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদের দেখাশোনা আপনি নিজে করছেন না আরো কেউ আছে সাথে দেখাশোনা করার জন্য?
আমি আমার ওয়াইফ আমরা দুজন মিলেই এইগুলো দেখাশুনো করি। আমার দুইটা ছেলে আছে, হ্যাঁ, একটা মাদ্রাসায় পড়ে আর একটা হাই স্কুলে ক্লাস সেভেনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দুই দুই ছেলে, আমরা সর্বোপরি আমরা চারজনে মিলেই কম বেশি সবাই আন্তরিকতার সাথে এগুলো দেখাশুনো করি।
এর জন্য কোনো রাখাল রাখেননি?
কোনো রাখালের প্রয়োজন হয় না, এগুলো আমরা নিজেরাই দেখাশোনা করতে পারি, আমাদের কোনো সমস্যা হয় না।
আচ্ছা, শুরুটা কয় পিস দিয়ে হয়েছিল?
শুরুটা তিন পিস থেকে শুরু শুরু করছি, একটা পুরুষ আর দুইটা মহিলা দিয়া।
আচ্ছা আচ্ছা, পরে আরও কিনেছিলেন
পরে আরও পর্যায়ক্রমে
পর্যায়ক্রমে, সব ওই খামারি হেবুল ইসলামের কাছ থেকে নিয়েছিলেন।
সব ওই হেবুল ইসলামের কাছ থেকেই কিনেছি।
তো আপনার কি মনে হচ্ছে তিনি কি আপনাকে ভালো গাড়ল দিয়েছিল?
হুম, হেবুল ভাই আমার ভালো গাড়ল দিছে এবং আন্তরিকভাবে সহায়তা করারও চেষ্টা করতেছে, বা কখনো আমি যেটা না বুঝি তাকে বললে সে আমাকে পরামর্শ দেয়,
আচ্ছা, পরামর্শ।
বা তার আন্তরিকতার অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো যাক, অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, আপনার জন্য
আচ্ছা, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ আপনি এত কষ্ট করে আসার জন্য।
ভালো থাকবেন।
আচ্ছা।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।